পটকা-আতশবাজির ঝলকানিতে নতুন বছর উদযাপন। শেষ হলো ঘটনাবহুল একটি বছর। এর সঙ্গে সঙ্গেই নতুন সব আশা আকাঙ্ক্ষা নিয়ে শুরু হলো নতুন বছর 2025। পুরানো বছরকে পাশ কাটিয়ে সমস্ত দুঃখ দুর্দশা ভুলে নতুন উদ্যমে নতুন প্রত্যাশায় নতুন বছরকে স্বাগত জানিয়েছেন দেশবাসী। মঙ্গলবার 31শে ডিসেম্বর ঘড়ির কাঁটায় রাত 12টা বাজতেই অবিরত আতশবাজির ঝলকানিতে বর্ণিল হয়ে ওঠে রাজধানীর আকাশ। পাশাপাশি ফুটতে থাকে পটকা, শব্দে প্রকম্পিত হয় চারপাশ, কেউ কেউ আবার ফানুস উড়ায়। যদিও ঢাকা মহানগর police commissioner Sheikh Mohammad Sajjad Ali 31st night উৎসবমুখর ও নিরাপদ পরিবেশে সম্পন্ন করার লক্ষ্যে বেশ কিছু নির্দেশনা দেন। এর মধ্যে 31st night ও ইংরেজি নববর্ষ 2025 উপলক্ষে ঢাকা মহানগর এলাকায় যে কোনো ধরনের আতশবাজি, ফটকা ফুটানো ও ফানুস উড়ানো নিষিদ্ধ করা হয়। বিধিনিষেধ থাকলেও রাজধানীবাসী মহা ধুমধামে আবার কোথাও অল্প পরিসরে আয়োজন করেছে পার্টি। অনেকে বাসার ছাদে বারবিকিউ পার্টি, আবার কেক কাটাসহ বিভিন্ন আয়োজন করেছেন। এদিকে রাজধানীর বিভিন্ন এলাকায় কঠোর নজরদারি রেখেছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। টহলের পাশাপাশি রাজধানীর গুরুত্বপূর্ণ এলাকায় তল্লাশি চালানো হচ্ছে। অনেক এলাকায় যান চলাচল নিয়ন্ত্রণ করা হয়েছে। খ্রিস্টীয় নতুন বছর 2025 উপলক্ষে দেশবাসী এবং প্রবাসী বাঙালি সহ বিশ্ববাসীকে শুভেচ্ছা জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এক বাণীতে তিনি বলেন, নতুনের আগমনী বার্তা আমাদের উদ্বেলিত করে, নব উদ্যমে সুন্দর আগামীর পথ চলার জন্য অনুপ্রেরণা যোগায়। নতুন বছরের এই মাহেন্দ্রক্ষণে সব চ্যালেঞ্জ মোকাবিলা করে নতুন সম্ভাবনাকে কাজে লাগিয়ে উন্নতির নতুন শিখরে আরোহণে অঙ্গীকারবদ্ধ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। প্রধান উপদেষ্টা আরও বলেন, ছাত্র, শ্রমিক জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার লাখো শহীদের রক্ত ও জুলাই আগস্টের ফেসিবাদের বিরুদ্ধে অর্জিত স্বাধীনতাকে সর্বদা সমুন্নত রাখার অঙ্গীকার করেছে। আমরা দেশকে ভালোবাসব, দেশের মানুষের সার্বিক কল্যাণে সর্বশক্তি নিয়োগ করব এবং যে কোনো সন্ত্রাসবাদকে প্রতিহত করব। নতুন বছরে মানুষে মানুষের সম্প্রীতি, সৌহার্দ্য ও ভ্রাতৃত্বের বন্ধন আরও জোরদার হোক এই কামনা করে তিনি বলেন, খ্রিস্টীয় নতুন বছর 2025 সবার জীবনে বয়ে আনুক অনাবিল সুখ, শান্তি ও সমৃদ্ধি।